হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি বহুদিন পর ফ্রি ফায়ারে ব্যাক করছি, কামব্যাক করলাম আর কি। তো দেখা যাক কামব্যাকের মাধ্যমে আমি আমার গেম প্লেটা কতটা ইমপ্রুভ করছি। আগে তো আমি ফোর ফিঙ্গারে খেলতাম, এখন এক বছরের মধ্যে কেমন কি ভিডিও মানে কেমন কি গেম প্লে করতে পারতেছি সেটা দেখি, আপনারা দেখেন অবশ্যই। আর যদি নতুন হয়ে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আজকে আমি কি পারবো ভুইয়া আনতে? এই যে নতুন গেম নামাইলাম, আপনার এক বছর হয়েছে যে গেম খেলি না, গেম নামাইয়ে আমি কি আজকে ভুইয়া আনতে পারবো এটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর সম্পূর্ণ ভিডিও অবশ্যই দেখবেন, তার জন্য আমাদের সাথে কন্টিনিউ করতে হবে, নাহলে তো সম্পূর্ণ দেখতে পারবেন না। এখানে একটা কিল করে ফেলছি ডাব নেমে সর্বপ্রথম। তো এখানে এক্সট্রা মেরে দিলাম, মনে হয় ওইখানে বান্দারা মার খেয়ে এসেছিলো, তার জন্য পিছন দিয়ে এসছে আমার হাতে মার খেয়েছে। এটা ওয়ান একটা খাইছে 128, 188-র খাইছে একটা হেডশট, তারপর একটা খাইছে বডি শটে। প্রথমেটা খাইছে আপনার, প্রথম বড়টা বডি শট খাইছে, প্রথমটা 188 হেডশট খাইছে। দেখা যাক আর কোনো এনিমি সেখানে, এখানে একটা এনিমি দেখছি, দেখা যাক ওকে একটা মুভমেন্ট দেখা যাক। পুরান প্লেয়ার মুভমেন্ট সিজন 2 না হলেও সিজন 2-র মতো গেম প্লে আমি করতে পারি। এটা আমার ফোন তো নাই, ফোন অবশ্যই আমি কি ফোন দিয়ে খেলি সেটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এখানে দেখছি আমার একটা বট মেরে দিছে। মানুষ আগে বলতাম যে বট মেরে পুরো সাজে, আগের গেম আগে ফ্রি ফায়ারটা কিন্তু খুব খুব ভালো ছিল ভাই। আগে গেম প্লে করতাম ভাই, অনেক মজা লাগতো। আগে বট মেরে পুরো হইতাম, এত কাহিনী মানে আগে পিকটা যে ছিল ভাই, ইমোশন ছিল একটা পিক ভাই, এখন সেই আর পিক নাই। তো এখানে মেরে দিয়েছে, আবার নামতেছি, ফ্রি রিভাইভ পাইছি আর কি। দেখা যাক কিল কয়টা করতে পারি। এখানে গান পেয়ে গেছি, সাইডে দেখি এনিমি আছে কিনা। সাইডে একটা এনিমি দেখার কথা দেখছি, হ্যাঁ সাইডে একটা এনিমি আছে, তো এইটাকে মেরে দিই। এ ভাগিস না, ভাগিস না, পালাস না, পালাস না, ড্যামেজ খেয়েছে। এই শেষ, কিল কনফার্ম হয়ে গেল।
Double kill.
তো অবশ্যই যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, শেয়ার করবেন বন্ধুদের মাঝে। আর আমি ভাই খুবই বাজে একটা ফোন দিয়ে খেলি, স্যামসাং গ্যালাক্সি J4। সেটা আপনারা গুগলে সার্চ দিয়ে দেখবেন যে কতটা লো ডিভাইসের, বুঝছেন, লো ডিভাইসের সেটা জেনে নেবেন। তো এখানে আমার দুইটা কিল হয়ে গেল, দেখি আর কোনো এনিমি পাই কিনা, সামনে খুঁজতে হবে। তো সামনে দেখি পাই কিনা। বলতো না বলতে এনিমি আমাকে ফায়ার করে দিছে। এই এনিমি সামনে আছে, কোনা জ্বালা দিল তাড়াতাড়ি। দেখেন আমি সিজন 2 প্লেয়ারের মতো ক্ষমতা রাখি গেম প্লে, ও আসবে মেরে দিবে। দেখেন ভাই IQ, ভাই আইকিউ থাকা লাগে ভাই, আইকিউ না থাকলে ভাই ফ্রি ফায়ার খেলে মজা আছে?
Triple kill.
যত আইকিউ থাকবে ফ্রি ফায়ার তত খেলে মজা পাবেন, বুঝছেন, নাহলে মজা পাবেন না। আর হ্যাঁ, টুর্নামেন্টে কে কে খেলতে আছেন সেটা অবশ্যই জানাবেন, টুর্নামেন্টে কতটা আগ্রহী আপনারা সেটা আপনারা অবশ্যই জানাবেন। এখানে সাইডে ফায়ার করতে আছে এনিমি কিট দুইটা। এখানে অনেকটা ড্যামেজ দিয়ে ফেলছি অলরেডি, দিয়ে রাজ দিই। দেখেন আমি কিন্তু পুরন প্লেয়ারে কিন্তু ওই দিক দিয়ে যাইতো ফায়ার করতে, কিন্তু আমি এখান থেকে ঢুকছি। দেখছেন বলে ভাই সিজন 2-র মতো প্লেয়ারগুলোর মতো IQ.
Quadra takedown. Your team's absolutely on fire.
আমি কম, আমার মনে করেন ড্রেস আপ নাই, গরিবের হিপ হপ পরে আছি। তো গরিবের হিপ হপ যদি আপনাদের পছন্দ হয় তাহলে সেটা অবশ্যই একটা লাইক দিবেন। এখানে ফায়ার করছে এখানে, তো দাঁড়া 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 চাবুক একটা সাইডে রাশ দিয়ে দিছি ভাই। এগুলো ভাই আইকিউ ভাই, এগুলো ভাই বুঝতে হবে। আমরা তো নর্মাল প্লেয়ার না ভাই, আমরা হচ্ছে প্রো প্লেয়ার। তো অবশ্যই আমি যদি ভালো ফোন কিনি, আপনারা যদি ভালো একটা যদি সাপোর্ট দেন আমাকে, তাহলে অবশ্যই আমি চেষ্টা করবো, সর্বোচ্চ চেষ্টা করবো একটা ভালো ফোন কিনে গেম প্লে ভালোভাবে দেওয়ার জন্য। তার জন্য অবশ্যই আমাদের পাশে থাকতে হবে। সামনে যাই, সামনে পাই কিনা দেখি। এখানে বসে আমাদের 5টা কিলো হয়ে গেছে। দেখি গাড়ি, একটা গাড়ি আওয়াজ আছে, গাড়ি এনিমি আছে। এই পাথর বুড়ি দেখেন, নিনজা টেকনিকের মাধ্যমে ওকে মারবো। নিনজা টেকনিক, ও ফায়ার ফায়ার মরে গেছে, দেখছেন? ওয়ালাভি ম্যানেজ আমি কমিতে তাকে মারছি। এটাকে বলে ভাই সিজন 2 প্লেয়ার প্রো প্রো, বুঝতে পারছেন? এটা ভাই বুঝতে হবে, বুঝতে হবে। যারা সিজন 2 প্লেয়ার তারা অবশ্যই জানে 1 প্লেয়ার তাদের কতটা আইকিউ থাকে। তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন ভিডিওটা ভালো লাগলে। তো দেখি সামনে আরও এনিমি পাই কিনা। দেখতে দেখতে 60টা কিলো আমার হয়ে গেছে কিন্তু। তো ওখানে মানে পিছন থেকে ফাইট করতেছে, চিহ্ন উঠছে আমার দ্বারে, হ্যাঁ চিহ্ন উঠছে, ফাইট করতেছে। 60টা কিলো তো হয়ে গেছে। দেখি এই লাস্ট পর্যন্ত ভুঁই আনতে পারি কিনা। যদি ভুঁই আনতে পারি তাহলে অবশ্যই আপনারা ভাই বেশি বেশি করে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। ভুঁই আনতে না পারলে ভাই লাইক সাবস্ক্রাইব করে দেবেন, সেটা তো আপনাদের বলতে হয় বারবার, নাহলে তো আপনারা ভাই করেন না। কারণ ভাই গরিবের সুখ তো ভাই সবাই বোঝে না, দুঃখ, তার জন্য আর কি। তো অবশ্যই এখানে লাইক করবেন বেশি করে। এখানে দুইজন ফায়ার করছে, গাড়ি এসেছে, গাড়ি এসেছে, গুলো ফায়ার দিচ্ছে। ঘরের ভিতরে ঢোস না, ঢুকলাম, ঢোকার পর উপরে যাবো, উপরে যাওয়ার সঠিক হইবে। আমার একটা এখানে ভুল হয়েছে, এখন উপরে যাওয়া উচিত ছিল। এখন উপরে গেলে আমি রাজ দিয়ে এনিমিটা মারি দিতে পারতাম, কিন্তু বাট ব্যাড লাক মনে হয়। দেখি উপরে উঠি, উপরে উঠে মারতে পারি কিনা তাকে। ওরে বাবা, তো ভালো বলে এই ক্যাম্প, আরে আল্লাহ মারে দিছে, দেখছেন? তো ভিডিওটা এই পর্যন্ত, আবার কোনো একটা নতুন ভিডিও দেখা হবে। তো আল্লাহ হাফেজ।